Hello everyone, welcome back to my channel. নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ video. কিছু প্রবলেমের জন্য আমি কিছুদিন ধরে video করতে পারছিলাম না, তাই জন্য আজকে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন video. তো আজকে আমি এসেছি একটা বার্থডে পার্টিতে, আর এখানে দেখো আমার দাদু, দিদা আর ভাই বসে আছে। ওদের ডেকোরেশনটা এতটাই সুন্দর ছিল যে দেখে মনেই হচ্ছিল না যে এটা একটা বার্থডে পার্টি। আমার তো মনে হচ্ছিল আমি একটা বিয়ে বাড়িতে চলে এসেছি হয়তো।
তাহলে তোরা চুল ঠিক কর। আমার দরকার নেই।
প্রথমে এসেই দেখলাম এখানে কফি স্টল দিয়েছে, তো আমরা একটু কফি খেয়ে নিলাম। তারপরেই দেখতে পেলাম ফুচকা। কিছু খাই আর না খাই, ফুচকা তো খেতেই হবে। আর এত গরম পড়েছিল, তাই এক গ্লাস লস্যিও খেয়ে নিলাম। এই হচ্ছে আজকের বার্থডে গার্ল, ওর নাম হচ্ছে বারবি। আর সত্যি ওকে আজকে পুরো বারবি ডল লাগছিল। এটা হচ্ছে বার্থডে কেক, এটাকে এখন স্টেজে নিয়ে যাওয়া হচ্ছিল, কারণ একটু পরেই হবে কেক কাটিং। এখন হচ্ছিল কেক কাটিং, আর ও সর্বপ্রথমে কেকটা কেটে ওর মাকে খাইয়ে দিল। কেকটা ছিল পুরো চকলেট ভর্তি। আমি তো পুরো কেকটা খেয়ে শেষই করতে পারিনি। এবারে বসে পড়েছি খেতে, কারণ রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। এই ছিল আজকের মেনু। আর প্রথমেই দিয়ে দিয়েছিল হারিয়ালি কাবাব আর তার সাথে কাসন্দি। এরপর দিয়ে গেল লাচ্ছা পরাঠা আর চিকেন চাপ। তারপর পাতে দিল গরম গরম ধোঁয়া ওঠা বিরিয়ানি আর তার সাথে একটা বড় লেগ পিস। মাংসটা দেখো একদম নরম তুলতুলে। এরপর আর কি চাটনি পাঁপড় মিষ্টি। আর এই সন্দেশটা দেখো, খেতেও যেমন দারুণ আর দেখতেও কি কিউট। সর্বশেষে আইসক্রিম আর ষাটমোলা। এখন চলে এসেছি আমি বাড়ি। আর তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ারটা প্লিজ করে দিও। বাই।